রাজকীয় এবং দেখতে সুন্দর যে মাছগুলো অনেক টেস্টি হয়, তার মধ্যে চিতল মাছ কিন্তু অন্যতম। আমরা আজকের এই ভিডিওতে জানব যে চিতল মাছের আসলে বাজারে চাহিদা কোন সাইজের চাহিদাটা সবচেয়ে বেশি, আমরা কত বড় পুকুরে কি গভীরতায় কি খাদ্য দিয়ে চিতলটাকে খুব স্মুথলি চাষ করতে পারি, যেটা বেশ ভালো বাজার মূল্য আমরা পেতে পারি। আসসালামু আলাইকুম দর্শক, bekar to entrepreneur চ্যানেলে আপনাদের স্বাগতম। চাষির অভিজ্ঞতা জানতে এবং মাছ চাষের তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আমরা যদি বাজারের দিকগুলোতে লক্ষ্য করি তাহলে যে জিনিসটা জানছি সেটা হচ্ছে যে খুব অল্প সংখ্যক চিতল বা বড় সাইজের চিতল কিন্তু খুব কম সময়ে বাজারে পাওয়া যায়। বিশেষ করে বড় বড় শহরগুলোতে কিন্তু এই চিতল মাছের ডেইলি বেসিসে একটা হিউজ পরিমাণ চাহিদা আছে। সেক্ষেত্রে যেহেতু এই মাছটা মাছ খেয়ে বড় হয় বা হচ্ছে যে রাক্ষসের স্বভাবের মাছ, তো সেক্ষেত্রে এটা কিন্তু আস্তে আস্তে নদী নালা এবং খালবিলগুলো শুকিয়ে যাওয়ার কারণে এখানে কিন্তু ন্যাচারালি পাওয়া যাচ্ছে না। সেক্ষেত্রে যে চাষিগুলো খুব বেশি ফার্স্টলি এটাকে চাষ করতে পারছে তারা কিন্তু বেশ ভালো মানের একটা প্রফিট কিন্তু করতে পারছে। তো সেক্ষেত্রে আমরা এক একরে কি পরিমাণ এই চিতল মাছ চাষ করতে পারি এবং কত ঘনত্বে ছাড়তে পারি সেরকম কিছু দিক নির্দেশনা আপনাদের দেওয়ার চেষ্টা করছি। প্রথমত হচ্ছে আপনি একরে বা 100% প্রজেক্টে যদি আপনি 200-300-র মধ্যে চিতল দেন তাহলে কিন্তু প্রতিটা চিতল আপনার 3 থেকে 5 কেজি হবে। কীভাবে হবে সেটা ধীরে ধীরে বলছি এবং কোন সাইজে ছাড়বেন। মোটামুটি আপনার হচ্ছে যে এই যে পোনার যে সাইজটা মূলত হচ্ছে যে আপনার 4 ইঞ্চি 5 ইঞ্চি সাইজের যে সাইজটা, সেই সাইজেই আসলে মূলত পোনা ছাড়া উচিত এবং অবশ্যই নদীর পোনা হতে হবে। সেক্ষেত্রে উন্নত এবং ভালো মানের হ্যাচারি থেকে কিন্তু আপনাকে পোনাটা সংগ্রহ করতে হবে। নূর মৎস্য হ্যাচারি সারা বাংলাদেশে অক্সিজেন সাপোর্টের মাধ্যমে চিতল মাছ সহ বিভিন্ন ধরনের পোনা সংগ্রহ করে থাকে, যার মোবাইল নাম্বার আমি স্ক্রিনে এবং ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সেখান থেকে পোনা সংগ্রহ করতে পারেন। আপনি যখন 3-4 ইঞ্চি সাইজের একটা চিতল মাছ নদীর পোনা ছাড়বেন তখন যেটা হবে এটার গ্রোথ কিন্তু বেশ ভালো হবে। অনেকেই এখন পুকুরে চিতল মাছের পোনা করে আবার হচ্ছে যে বাজারে নদীর পোনা বলে বিক্রি করতেছে, তো সেই দিকটাও আপনি একটু বিবেচনা করবেন। আরেকটা দিক আপনাকে চিন্তা করতে হবে, সেটা হচ্ছে আমরা যেহেতু চিতল মাছের একক চাষটা করতে পারছি না, এর কারণ হচ্ছে যে চিতল মাছ যেহেতু রাক্ষসের স্বভাবের মাছ, সেক্ষেত্রে এদের যদি পর্যাপ্ত পরিমাণে খাদ্য দেওয়া না হয় তাহলে কিন্তু এদের গ্রোথ হ্যাম্পার হবে বা গ্রোথ কমে যাবে। তো সেক্ষেত্রে আমরা যদি মিশ্র মাছের সঙ্গে ছাড়ি তাহলে কার্প মিশ্র মাছের সঙ্গে যে জিনিসটা আপনাকে লক্ষ্য করতে হবে সেটা হচ্ছে অবশ্যই চিতল মাছের যে মুখের সাইজ তার চেয়ে বড় সাইজের মাছ আপনাকে প্রজেক্টে রাখতে হবে, তাহলে এগুলোকে এরা আক্রমণ করতে পারবে না বা খেতে পারবে না। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আপনি নর্মালি যেভাবে কার্প জাতীয় মাছ চাষ করেন সেভাবেই আপনি বড় বড় কার্প জাতীয় যে মাছগুলো আছে সেগুলো দিলেন, 200 গ্রাম, 300 গ্রাম, 400 গ্রামের মধ্যে দিয়ে দিলেন। আর হচ্ছে আপনার এই 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চির মধ্যে আপনি চিতল ছেড়ে দিলেন। এবং এটার জন্য আপনারা এই কার্প মাছের ধানি অথবা হচ্ছে কিছু তেলাপিয়া, যেখান থেকে হচ্ছে যে প্রতি সময় এরা বাচ্চা পাবে সেগুলো খাবে। আবার হচ্ছে যে অনেক জাতীয় মাছ এখন বের হয়েছে যেগুলো পুকুরে ছাড়ার পরে পর্যাপ্ত পরিমাণে হচ্ছে বাচ্চা দেয়। অথবা আপনার প্রজেক্ট যদি নালা বা বিলের ধারে হয়, যেখানে থেকে বাইরে থেকে যে মলা ঢেলা মাছগুলো আপনার প্রজেক্টে প্রবেশ করানো সম্ভব, এই সামগ্রিক ব্যাপার আপনি বিবেচনা করে কিন্তু সুন্দরভাবে আপনার চিতলগুলোকে আপনি চাষ করে নিতে পারেন। চিতলের যেটা সবচেয়ে বেশি ইন্টারেস্টিং ব্যাপার সেটা হচ্ছে যে আপনি যদি 2 কেজির উপরের সাইজের চিতলগুলো বাজারজাত করতে পারেন তাহলে কিন্তু এটা রেট কিন্তু আপনি বেশ ভালো পাবেন। 2 থেকে 5 কেজি আপনি একরে, মানে 100 শতাংশে আপনি যদি